বন্ধুরা, সবাইকে নমস্কার এবং সালাম জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা সিলিং ফ্যান এই মুহূর্তে ওপেন করেছি। এই ফ্যানটি ঘুরতে ছিল না, যার কারণে ফ্যানটি আমার কাছে নিয়ে আসা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে এই ফ্যানের লিডগুলোকে চেক করে নেব। দেখুন, একটি লিডে কানেকশন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমি ফ্যানটিকে প্রথমে খুলে নিচ্ছি, তারপরে দেখব কয়েলের কি অবস্থা। দেখুন, কয়েল এমনি থেকে খুব সুন্দর রয়েছে। লিডগুলোকে সাইড করে নিতে হবে ভালো করে, দিয়ে এইভাবে কয়েলটিকে আপনারা খুলে বের করে নেবেন। এই মুহূর্তে দেখুন, আমি যেটা দেখতে পাচ্ছি, রানিংয়ে দুটি কয়েল স্পট হয়ে গেছে। দেখুন, হয়তো বিদ্যুৎ চমকানোর কারণে হয়তো এই কারণে হয়েছে, ব্রাস্ট হয়ে গেছে একটি কয়েল। এবং আরেকটি কয়েলে দেখুন আপনারা, এখানে সোল্ডিং দিয়ে কয়েলটিকে শর্ট করা হয়েছে। নিশ্চয়ই কোনো মিস্ত্রি এর আগে এই কয়েলটিকে রিপেয়ারিং করে এইভাবে করে দিয়েছিল। যাই হোক, কয়েলটিকে আমি পুনরায় বাইন্ডিং করব। দেখতে পাচ্ছেন, আমি কয়েলটিকে রিপেয়ারিং করলে করে দিতে পারতাম, কিন্তু ফ্যানটি আগের মতো স্পিড পাওয়া যেত না। তো যাই হোক, আমি কয়েলটিকে বাইন্ডিং করব। এই কয়েলটি বাইন্ডিং করার জন্য আমি একটি নিজের হাতে মেশিন তৈরি করেছি, যে মেশিনটিতে আমি সিলিং ফ্যান, যে কোনো সিলিং ফ্যান এই মেশিনটিতে আমি বাইন্ডিং করতে পারি, চোদ্দো স্লট বা ষোলো স্লট, আঠারো স্লট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েলটি ব্রাস্ট হয়ে গেছিলো। তো বন্ধুরা, ওই মেশিনেই আমি আজকে এই স্টেটারটিকে বাইন্ডিং করে আপনাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে আমি একটি আবেদন করব, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে দেখুন, আমি স্টেটারটিকে ক্লিন করে নিয়েছি এবং স্টেটারটিকে প্রথমে এইভাবে মেপে নেব, কারণ পেপার আমাকে সাইজ মতো করে কাটিং করতে হবে, যার কারণে আমি স্টেটার মাপ করে নিলাম। স্টেটারের সাইজ পনেরো এমএম এবং স্লট রয়েছে চোদ্দো, চোদ্দো প্লাস চোদ্দো, আঠাশটি স্লট রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনটি, এই মেশিনটি আমি নিজের হাতে তৈরি করেছি এবং এই মেশিনেই আমি সমস্ত রকম সিলিং ফ্যানের স্টেটার বাইন্ডিং করে থাকি। সবার প্রথমে স্টেটারটিকে আমি এই ডাইসের মাধ্যমে, দেখুন এই যে ডাইস, এই ডাইসটি হচ্ছে মাস্টার ডাইস। এই ডাইসে আমি স্টেটারটিকে খুব ভালোভাবে ফিটিং করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলবো, এই মেশিনটি যদি আপনারা কেউ নিতে চান বা এই মেশিনটি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই মেশিনটি আমি নিজের হাতে তৈরি করে থাকি। দেখুন, ডাইসটি এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে স্টেটারের সঙ্গে।
একেবারে অ্যাডজাস্ট করে নিতে হবে ডাইসটিকে, নাহলে আপনাদের যে বাইন্ডিং ওয়্যার, এই ওয়্যারটি এদিক ওদিক ফাঁসে যেতে পারে স্লটের মাধ্যমে, যার কারণে আমি খুব সুন্দরভাবে এটিকে ফিটিং করে নেব একদম অ্যাডজাস্ট। মিটারটাকে জিরো করে নিলাম এবং পঁয়ত্রিশ নম্বর কপার ওয়্যার নিয়ে আমি সবার প্রথমে স্টার্টিংয়ের ফার্স্ট কয়েলটি স্টার্ট করলাম রাইট হ্যান্ড সাইডের দিক থেকে। দেখুন এই মুহূর্তে আমার এক নম্বর কয়েলটি বাইন্ডিং হচ্ছে, দেখুন খুব সুন্দর বাইন্ডিং করলো। এরপরে দেখুন আমি স্লটটিকে চেঞ্জ করে নিচ্ছি, দ্বিতীয় নম্বর স্লটে দিলাম এবং এটি আমার লেফট হ্যান্ড সাইডের দিকে ঘুরবে, অর্থাৎ রাইট লেফট করে আমাকে সিলিং ফ্যান বাইন্ডিং করতে হবে। দেখুন কত সুন্দর বাইন্ডিং হচ্ছে, আপনারা ভিডিওটি দেখুন এবং দেখুন বন্ধুরা কি সুন্দর বাইন্ডিং হলো। দ্বিতীয় স্লটটি হয়ে গেল, এরপরে তৃতীয় স্লটে আমি চেঞ্জ করে দিচ্ছি। এইরকম করেই আমাকে প্রতিটি স্লট বাইন্ডিং করতে হবে। সরি দোস্ত বন্ধুরা, আমার এখানে একটু প্রবলেম হয়ে গেছিলো স্টেটারটি, কারণ এই স্টাম্পিংটি এই জায়গাতে একটু মোটা রয়েছে, যার কারণে আমার ডাইসটি বসতেছিল না। আমি আরেকবার এটিকে লুজ করে নিলাম এবং দেখুন ফাইনালি আমার স্টেটার এবার সেট হয়ে গেছে। এইভাবেই পুরো স্টেটারটিকে আমি বাইন্ডিং করব।
तो दोस्तों देखिए आप लोग, ये स्टार्टिंग कॉइल अभी बाइंडिंग हो रहा है अच्छा से।
আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার, এবং আমার এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি অনেকেই আমি দেখছি আমার ভিডিও দেখে চলে যাচ্ছেন।
अब अगर ये जो मशीन है कोई अगर ख़रीदना चाहते हैं तो आप लोग हमारी इस नंबर पे कांटेक्ट कर सकते हैं।
আমাদের কাছে আপনাদের কাছে আমার একটি বিশেষ আবেদন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
ये जो मशीन है ये मैंने अपने हाथ से बनाता हूँ, बहुत बढ़िया बाइंडिंग हो रहा है और कॉइल का जो फिनिशिंग है वो भी अच्छा से होता है।
এই মুহূর্তে দেখুন আমার স্টার্টিংয়ে বেশ কয়েকটি কয়েল বাইন্ডিং করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে বাইন্ডিং করছে আমার মেশিনটি।
अब दोस्तों देखिए इस मशीन का बारे में कुछ इन्फॉर्मेशन मैं आप लोगों को दूंगा।
আপনাদেরকে আমি মেশিনটির সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। দেখুন এই যে আমার এটি মেশিন, এটি হলো ডাইস, মাস্টার ডাইস।
देखिए ये है इसका डाइस जो कि मास्टर डाइस है और ये है इसका मीटर, यह नंबर
এর মধ্যে সব রকম স্টেটার আপনারা সেট করতে পারবেন। এটি হচ্ছে মিটার, এর মধ্যে দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টান আমি দিয়েছি স্টার্টিং কয়েলে,
चलता है, ये राइट साइड का है और ये लेफ्ट साइड का है। जब लेफ्ट साइड में आता है तो ये मीटर जीरो होता है और जब राइट में जाता है तो मीटर में हमारा जो नंबर दिखाई देता है।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এখান থেকে তারটি আমি নিয়েছি পঁয়ত্রিশ নম্বর রোল থেকে, এদিক থেকে তারটি বের হয়ে আমাদের স্টেটারের মধ্যে চলে যায়।
और यहाँ से तार देखिए इधर से निकल के यहाँ से
এবং এই যে মোটরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরটি নশো ষাট আরপিএমের আমি বাইন্ডিং করেছি এবং এই মেশিনটিকে আমি এই মোটর দিয়ে চালাচ্ছি,
ऐसे तार हमारा जो है ये मोटर है, इस मोटर से हमारा जो मशीन है वो चलता है। ये नौ सौ साठ आर पी एम का मोटर है। अब देखिए ये पूरा मशीन आप लोगों को मैं दिखाया हूँ।
খুব সুন্দরভাবে চলছে। আপনারা চাইলে এই মেশিনটি নিজের থেকেও তৈরি করে নিতে পারবেন।
अगर आप लोगों को ये मशीन खरीदना है तो आप लोग ले सकते हैं।
এরপরে আমি নেক্সট স্লটে
दोस्तों ये जो मशीन है बहुत बढ़िया चलता है और बाइंडिंग का जो फिनिशिंग है बहुत अच्छा फिनिशिंग है।
ডাইসটিকে সেট করে নিচ্ছি। কত সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রচণ্ড স্পিড।
और इसी मशीन से आप जितने भी सीलिंग पंखा है पूरे सीलिंग पंखा को आप बाइंडिंग कर सकते हैं। जैसे आपका छः प्लस छः स्लॉट का जो स्टंपिंग है, चौबीस इंची का, छत्तीस इंची का और आपका चौदह प्लस चौदह, बारह प्लस बारह प्लस बारह, आपका अठारह प्लस अठारह, जितना भी स्लॉट है स्टंपिंग का, आप इसी मशीन से सभी सीलिंग पंखा को बाइंडिंग कर सकते हैं।
দেখুন, প্রতি প্রতিটি স্লটে আমি তিনশো পঞ্চাশ করে টান দিচ্ছি পঁয়ত্রিশ নম্বর কোপার তার দিয়ে। এরপরে আমি রানিং কয়েল বাইন্ডিং করব, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন।
देखिए बहुत अच्छा से बाइंडिंग हो गया है।
এবং দুইটি কয়েল মিলে আমি চারটি তার পাবো লিডের জন্য। সেই লিডের তারগুলোকে আমি কিভাবে কমন করব, একটি তার অর্থাৎ আমি টোটালি তিনটি তার বার করব লিডের জন্য। সেই কমন তারটি আমি কিভাবে করব সেটি আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অবশ্যই একটি আবেদন, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করুন, যাতে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার এবং একটি লাইক আমি সামনের দিকে এগোতে পারি। এটি আমার আপনাদের কাছে আবেদন, আপনারা অবশ্যই আমার জন্য এটুকু করুন। আমি একটা ভিডিও করছি, সেই ভিডিওটি করতে কতই না কষ্ট হয় সেটি আমি জানি এবং কতটা সময় দিতে হয় সেটি একমাত্র আমি জানি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি starting coil already binding complete করে নিলাম। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে কয়েলের। এরপরে আমি চিপ পেপার কাটিং করব এবং প্রতিটি স্লটে অবশ্যই চিপ পেপার লাগাবো। এই জন্যই চিপ পেপার লাগাতে হবে, কারণ কোনো যদি তার স্লটের বাইরে থেকে যায় তাহলে কিন্তু আমার এই স্টেটারটি বাইন্ডিং করে বিফলে চলে যাবে, কারণ স্টেটার কারেন্ট হয়ে যাবে। তো অবশ্যই প্রতিটি তারকে আমাকে স্লটের ভিতরে রাখতে হবে এবং পেপারে দিয়ে সেই পেপারের মধ্যেই তারগুলোকে রাখতে হবে, সেটি অবশ্যই ধ্যান রাখবেন। তো চলুন, এইভাবে আমি প্রতিটি স্লটে চিপ পেপার লাগিয়ে নিয়েছি। এরপরে রানিং কয়েল বাইন্ডিং করার জন্য আমি রানিং কয়েলে রানিং স্লটে যে পেপারগুলো ভরবো সেই পেপারগুলোকে কাটিং করে ঠিক এইভাবে সাইজ মতো করে কাটিং করে স্লটে লাগিয়ে নেব। প্রতিটি স্লটে অবশ্যই সুন্দরভাবে এইভাবে ফিটিং করে পেপার লাগাতে হবে। দেখুন, এই মুহূর্তে আমি রানিং কয়েল বাইন্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রতিটি স্লটে আমি ঠিক এইভাবে আন্দাজ মতো করে পেপারগুলোকে ফোল্ড করে করে লাগিয়ে নেব। যেহেতু আমার পনেরো এমএম স্টেটার রয়েছিল তার কারণে আমি আঠারো এমএম পেপার কাটিং করেছি। দেখুন এই যে বন্ধুরা, দেখুন এখানে এটি হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ এখান থেকে কয়েলটি বাইন্ডিং করা শুরু হয়েছে এবং এটি আউট পয়েন্ট, এখান থেকে শেষ হয়েছে। তো যেহেতু প্রথম এবং শেষ এর মাঝখানে হচ্ছে এই গ্যাপ, এই গ্যাপের মাঝখানে যে স্লট দুটি আমি পাবো এই দুটি স্লট থেকে আমাকে রানিং কয়েলটি বাইন্ডিং করা শুরু করতে হবে রাইট হ্যান্ড সাইডের দিক থেকে। তো চলুন আমি রানিং কয়েলের স্লট আমি ডাইসের সঙ্গে সেট করে নিলাম। এই মুহূর্তে আমি ডাইসটিকে সুন্দরভাবে ফিটিং করে নেব। দেখুন ফাইনালি ফিটিং হয়ে গেছে। এরপরে দেখুন রানিং প্রথম কয়েলটি আমার বাইন্ডিং চলছে, মেশিন চালু হয়ে গেছে। রানিংয়ে প্রতিটি স্লটে আমি তিনশো আশি করে টান দেবো পঁয়ত্রিশ নম্বর কোপার তার দিয়ে। এই মুহূর্তে আপনারা মিটার দেখতে পাচ্ছেন, দেখুন তিনশো আশি টান দেওয়া হয়েছে। যখন লেফটে আসবে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের দিকে আমার স্টার্ট হলো এবং লেফট হ্যান্ড সাইডের দিকে যখন উল্টা কয়েল আসবে তখন দেখবেন আমার মিটার জিরো হয়ে যাবে। ঠিক এইভাবেই আমি লাইট রাইট এবং লেফট করে করে কয়েলগুলোকে বাইন্ডিং করে থাকি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কয়েলগুলোকে একটু সেভ করে নেব। কত সুন্দরভাবে মেশিনটি চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই মেশিন যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার রানিং কয়েল বাইন্ডিং করা কমপ্লিট হতে চলেছে। এরপরে দুটি কয়েল বাইন্ডিং করলেই আমার এই স্টেটারটি কমপ্লিট হবে বাইন্ডিং করা। তো আপনাদেরকে আমি কয়েলের ডেটা তো বলেই দিলাম। স্টার্টিং কয়েলে আপনারা তিনশো পঞ্চাশ টান দেবেন এবং রানিং কয়েলে তিনশো আশি টান দেবেন পঁয়ত্রিশ নম্বর কোপার তার দিয়ে। এবং এই যে স্টেটারের সাইজ সেটি তো পনেরো এমএম, আপনারা বুঝতেই পেরেছেন, স্কেলে আমি মাপ করে আপনাদেরকে দেখিয়েছি। এবং এই স্টেটার বাইন্ডিং করার জন্য যে পেপার কাটিং করবেন আপনারা সেটি হচ্ছে আঠারো এমএম কাটবেন, তাহলে এক্সাস্ট মতো করে কয়েলের ফিনিশিং সুন্দর আসবে। তো এই মুহূর্তে আমার রানিং কয়েল কমপ্লিট হয়ে গেছে বাইন্ডিং করা, দেখতে পাচ্ছেন এইটুকুনি মেশিন। এবং এই যে এত সুন্দর করে একটি স্টেটার বাইন্ডিং আমি এই মেশিনের মাধ্যমে করতে পারলাম, কত সুন্দর ফিনিশিং কয়েলের। এবং এই যে দেখুন প্রতিটি রানিং কয়েলের স্লটে আমি কিন্তু চিপ পেপার লাগিয়ে নেব এবং প্রতিটি তারকে আমি সুন্দর করে সাইজ করে নেব এবং প্রতিটি তার আমাকে খেয়াল রাখতে হবে স্লটের বাইরে যাতে না থাকে। দেখে নিন প্রতিটি স্লটে আমি চিপ পেপার লাগিয়ে নিচ্ছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আপনাদেরকে আমি আবারও একবার রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন এবং ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে আমার করজোর হাত জোর করে বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনারা বুঝতে পারছেন এক একটি ভিডিও বানাতে কতটি পরিশ্রম করতে হয় এবং কতটা সময় দিতে হয়। আপনাদের জন্যই আমি এই ভিডিওগুলো করে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন তো বন্ধুরা দেখুন, এখানে আমি ফার্স্ট এবং লাস্ট কয়েলের মাঝখানে সেপারেশন পেপার লাগালাম। অবশ্যই এই সেপারেশন পেপারটি দিতে হবে। এবং দেখুন এরপরে আমি এখানে লিড কানেকশন করব। আমি এক নম্বর স্লিপ চারটি তারেই লাগিয়ে নেব এবং এতটুকু করে আন্দাজ করে, মানে এক ইঞ্চি আন্দাজ করে আমি স্লিপগুলো কাটলাম, তিন নম্বর এবং এক নম্বর। এবং চারটি লিডের তার আমি পেয়েছি, দুটি রানিং এবং দুটি স্টার্টিং কয়েলের। দেখুন প্রতিটি তারেই আমি এক নম্বর স্লিপ এইভাবে লাগিয়ে নিলাম। এখানে দেখুন আমি যে কমন করলাম দুটি তার একসাথে করে, সেই তারগুলো হলো যেখান থেকে আমি কয়েল স্টার্ট করেছিলাম, স্টার্টিং এবং রানিং দুটি কয়েল আমনে সামনে, অর্থাৎ যেখান থেকে রানিং এবং স্টার্টিং কয়েল আমি শুরু করেছিলাম বাইন্ডিং করার জন্য, সেই কয়েল দুটির দুটি তার আমি দেখুন এই যে স্টার্টিং এবং রানিং দুটি তারকে আমি একসাথে কমন করে দিয়েছি। এই যে এই দুটি তার, এই দুটি কয়েলের, এবং এই যে এই দুটি কয়েল, মানে এগুলো হচ্ছে ইন্ড তার, শেষ কয়েলের। এই তার দুটি আমার থাকলো ক্যাপাসিটারের জন্য এবং এই তারটি হয়ে গেল কমন। কমন তারে আমি লাল তার জুড়ব। তো দেখুন প্রতিটি লিডের তারে আমি এক ইঞ্চি আন্দাজ করে এক নম্বর সরি তিন নম্বর স্লিপ কাটিং করে নিয়েছি এবং প্রতিটি লিডের তারে আমি এই স্লিপগুলোকে লাগিয়ে নেব সবার প্রথমে। এবং এই যে দেখতে পাচ্ছেন লাল তারটি আমি কমন তারের সঙ্গে জুড়ে দিলাম, স্টার্টিং ফার্স্ট কয়েল এবং রানিং ফার্স্ট কয়েলের সঙ্গে লাল তার জুড়লাম। এবং এই যে গ্রিন তারটি আমি স্টার্টিং লাস্ট কয়েলের সঙ্গে জুড়ে নিলাম এবং হলুদ তারটি আমি রানিংয়ের লাস্ট কয়েলের সঙ্গে জুড়ে নিলাম। হলুদ এবং গ্রিন তারের মধ্যে আমার ক্যাপাসিটার কানেকশন হবে এবং রেড তার যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কমন। প্রতিটি লিডের জয়েন্টে আমি সোল্ডারিং আয়রন দিয়ে ভালো করে সোল্ডিং করে নিচ্ছি, যাতে কি এখানে লিডগুলো লিক না করে স্পার্ক না হয়ে যায়। এখানে লিডগুলোকে যদি স্পার্ক হয় তাহলে কিন্তু কয়েল ব্রাস্ট করে দিবে, কয়েল নষ্ট করে দিবে। যার কারণে আমি দেখুন কি সুন্দরভাবে এবং কি ডিজাইন করে এই লিডগুলোকে আমি বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো কয়েলের সঙ্গে আপনারা লিড রাখবেন না। অনেকেই আমি দেখেছি যে কয়েলের উপরে লিডগুলোকে বেঁধে দেয়, যার কারণে লিডগুলো গরম হয়ে কয়েলটিকে স্পট করে দেয়। দেখুন আমি এখানে সিরিজ দিয়ে চেক করে নিচ্ছি, এই যে সুন্দর কানেকশন রয়েছে এবং কয়েলে কোনো শর্ট নেই। চলুন এর মধ্যে আমি বার্নিশ ঢেলে দেব। বার্নিশ করার পরে আমি এই স্টেটারটা কি, এই যে স্টেটার আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে আমি কমসে কম দু ঘন্টা রোদ্রের মধ্যে শুকিয়ে তারপরে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ফিটিং করে দেখাবো। তো বন্ধুরা দেখুন আমার স্টেটার অলরেডি শুকিয়ে কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ফিটিং করতে চলেছি। উপরের কভারটি আমি লাগিয়ে নিলাম এবং দেখুন কিভাবে আমি মোটরটিকে সেট করছি।
এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে দেখে নেবেন ফ্রি হয়েছে কিনা। তিনটি নাট তিন দিকে লাগাবেন, লাগিয়ে তিনটি নাটকে যে আপনারা টাইট করবেন সেটি অ্যাডজাস্ট করে করে টাইট দিতে হবে। একবারে একটি নাট টাইট দেওয়া যাবে না, তিনটি নাটকেই আপনাকে তিনবারে বা যতটুকু আপনারা দিতে পারেন বা যতটুকু বডি নিতে পারে ঠিক সেইভাবে অ্যাডজাস্ট করে করে টাইট দিতে হবে। আমি এর মধ্যে ক্যাপাসিটার ক্লিপ লাগিয়ে নিলাম। দেখুন ক্যাপাসিটারে আমি হলুদ এবং গ্রিন তার জুড়ব। এই যে কমন তারটি আমি ডাইরেক্ট ক্লিপের সঙ্গে লাগিয়ে দেবো, এখানে কমন তার লাগিয়ে যাবে। এবং এই যে হলুদ তার চলে গেল ক্লিপের সঙ্গে, এখানে সাপ্লাই দিতে হবে ক্লিপের অপোজিট সাইড থেকে। এবং এই যে দেখুন গ্রিন তারটি আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিন তারে কিন্তু আমি তিন নম্বর স্লিপ লাগিয়ে এই তারটিকে বন্ধ করে দেব, কেননা এটি স্টার্টিং কয়েলের তার, এর মধ্যে লোড দেওয়া যাবে না, রানিং কয়েলে লোড দিতে হবে। অবশ্যই এই স্টেটারটি অনেকদিন লংজিভিটি হবে। দেখুন আমি এর মধ্যে সেট করে নিলাম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটি অন করে নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যাতে কি পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে অবশ্যই আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও আমার ছিল এতটুকুই। আমি আসব পরবর্তীতে আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো চলুন আমি এর মধ্যে সাপ্লাই দিয়ে নিচ্ছি। দেখুন আমি টেস্ট করে নিলাম। এরপরে আমি লাইন দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে নিচ্ছি এই ফ্যানটি কিভাবে চলছে। দেখুন কত সুন্দর স্পিড, কত সুন্দরভাবে ফ্যানটি চলছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।